কোনো ভরসা ভুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভরা ভরা ধান কাটা ফুল সারা ভরা নদী খুদ ধারা খর পরাশা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকে বাঁকা জল পরিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মই মাখা গ্রামখানি মেঘে ঢাকা পোহা তো বেলা এ বাড়িতে ছোটো ক্ষেত আমি একলা গান গেয়ে দরিবে কে আসে এপারে দেখে যেন মনে হয় চিনি ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাগে দু ধারে দেখে যেন মনে হয় চিনি ওভারে ওগো তুমি কোথায় যাও দড়ি ভুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সন্নার ধন ভুলেতে এসে যত চাও তত তোলাও তরণি পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে জাহালোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে ভি ঠাই ঠাই নাই নাই ছোট সেতুরি আমার সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিনু পাড়ি